একটা কোরআন একটা সিরাপ আর একটা দরকার হলো না বলে কারণে অনেকে আমরা সুন্নার উপর আমল করি সুন্নার উপর আমল করি রেখেছি টুপি পড়ছি পড়ছি আমরা এমন কোনো নাই বাদ দিচ্ছি এমন কোনো সুন্না নাই মসজিদ করছি বাট তাসকিয়া নাই তাসকিয়া কি আত্মশুদ্ধি তাস্কিয়া মানে কি আত্মশুদ্ধি আর তাস্কিয়া যে আমাদের নাই এটা বোঝার জন্য অনলাইন যথেষ্ট অনলাইনে ফেসবুকে ঢুকলেই বোঝা যায় আমাদের তাসকিয়ার কি অবস্থা এখানে অনেক সময় একজন আলেম আর একজন আলেমকে যে ভাষায় গালি দিচ্ছেন তাতে আপনারা পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা চিন্তা করতে হবে তাসফিয়ার সাথে এগুলোর কি সম্পর্ক বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী তুলে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে তো যদি লামায় কেরামদের কেউ এই কাজগুলো করে থাকেন তাহলে সাধারণ জনগণ কি করবে কাদেরকে দেখে তারা শিখবে ইসলাম ইস্যু পাগল হয়ে গেছে আমরা মন একটা কমেন্ট করে দিলাম মন একটা গালি দিয়ে দিলাম মন চালু একটা শেয়ার দিয়ে দিলাম এটার পরিপ্রেক্ষিতে উম্মার মধ্যে যে বিভক্তি বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমদের সম্পর্কে জেনারেলদের যে একটা বিরুদ্ধ ধারণা সৃষ্টি হচ্ছে আর যার ইসলাম ইসলামটিকে আসতে চায় ওরাও আসার আগে আবার চিন্তা করছে বার যে বাবা যাবো কি যাবো আমাদের চরিত্র পরিশুদ্ধ করতে হলে তাসকিয়া দরকার তাসকিয়া মানে তাসকিয়া মানেটাকে অনেকে এটাকে সুফিজমের সাথে সম্পৃক্ত করে দেয় সুফিজম তাস্কিয়া এইগুলো ইসলামের কোনো শত্রু শত্রু হয় না এটা মানুষকে আধ্যাত্মিকত্ব শেখায় বরং সুন্নার উপর আমল করার একটা প্রেরণা তৈরি করে এবং মনটাকে পরিশুদ্ধ করে ধরেন আমি সারা সারাদিন অনেক সুন্নার উপর আমল করছি কিন্তু আমার এক ভাইকে আমি হিংসা করি আর হিংসা এখনকার অনলাইনে জগতে ফরস হিংসা না করলে কেউ অনলাইনে টিকতে পারবে না তাকে হিংসা করতেই হবে যেমন সুদ না খেলে কেউ অর্থনীতি চালাতে পারে না সুদ এখন ফরস হয়ে গেছে ঠিক এরকম অবস্থা আল্লাহ মাফ করো আমি যদি সুনার উপর আমল করি কিন্তু আপনাকে হিংসা করি তাহলে লাইলা তুল আর মতো রাত্রে আমি ক্ষমা পাচ্ছি না আল্লাহ পাক বলছেন সবাইকে আল্লাহ মাফ করে দিচ্ছেন এই হিংসুক ব্যতীত তাহলে তাসকিয়া কি আত্মশুদ্ধি ওই বিকাশের টপিক না আমি বলছি তিনটা জায়গায় ফোকাস করতে হবে খুব বেশি কোরআনের শিক্ষা স্পেশালি জেনারেলদের মধ্যে কারণ মক্তব মাদ্রাসা সেখানে হচ্ছে বা জেনারেলরা পাচ্ছে না এবং শিক্ষাটাকে সহজ করে দেওয়া সহজলভ্য করা সহজ করা যাতে ঘরে ঘরে হার্ট টু হার্ট আমরা কোরআনটা পৌঁছাতে পারি শুধু তিলাবাত নয় তিলাতের সাথে অবশ্যই অর্থ বোঝা শুধু তেলাবাত পড়লে অবশ্যই নাকি পাবেন আপনি প্রত্যেক ঘর দশ মেকি করে কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না আর দুই নম্বর হচ্ছে সিরাতের শিক্ষা সিরাতের ব্যাপক প্রচার প্রসার আর তিন নম্বর তাস্কিয়া সুন্নাভিত্তিক জীবনযাপন এবং তাসকিয়া তাসকিয়ার জন্য দরকার আত্মশুদ্ধি বলা মানুষের সহবদ্ধ আত্মশুদ্ধি বলা মানুষের সহমত এই মানুষ খুঁজে বের করার একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাক দিদার একটা ভাগ ভালো ভাগ্য লাগে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাক দিদিরই ছিল কেউ যদি হকপন্থী আলেমের সহমত পেয়ে যায় এটাও তাক ছিল কিছু করার না এটা তাক দিদির কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাহ তাকে মিলাই দিতেও তো পারে কিছু দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামায় গ্রামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী আলিম রেখে যাওয়া সুন্নত দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গীবত তহমদ কিছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে ভাবছি চারটেখানি কথা আমার কথা শুনে আপনাদের ইবতে লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামা গ্রামের জন্য আমরা অনেক গোলামেক্রামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দেওয়ার এতে আপনি এই মতো নেন না বরং আপনার চোখে পানি পড়া উচিত বিকজ আপনার হিসাব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহার নামে উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম আমি এমন অনেক ওলামা গ্রামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট কেবল অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক ওলামা গ্রামে সহমত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহ তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহ কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে কোনো দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে নিউট্রল রাখলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আসবে না আল্লাহকে আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের সহবত দান করুন আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করা অভিজ্ঞতা এই তিনটা জায়গায় খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করবো না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসবো চাও যে যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করবো আগামীকাল আমাদের এখানে একজন উস্তাদ আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট না আমি চেয়ে নিয়েছি এটা কারণ আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে কোনো আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে আমার চব্বিশটা ক্লাস দরকার একটু জায়গাটা শোনেন এই পুরো সিরাত আমার হাতে একটা পাতলা সিরাতে বই আছে সিরাতে খতম লাম্বিয়া আপনারা অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লাহ শফি রাহিমুল্লাহ রচিত অনপদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা এরকম সিরাতের অনেক বই আছে আলহামদুলিল্লাহ আমার আমার বাসাতে মোটামুটি ভাবে পনেরো বিশ হাজার টাকার সিলাদের বই আছে অনেক এটা কিছুই না পনেরো বিশ হাজার টাকার বই আমাদের ওস্তাজরা কোনো একটা সফরে গেলে একসাথে দুই তিন লাখ টাকার বই কিনে হ্যাঁ আমাদের ওস্তাজরা এই তো বেশি দূর না আপনি মার কাছে দাওয়াই গিয়ে দেখেন সাইকা যখন সফরে যান তখন মনে হয় দুই তিন লাখ টাকার বই কিনে তাদের কাছে বইয়ের কিন্তু অভাব নাই একটা বম্বা ঘর ভর্তি পুরো বই আর বই কিন্তু এতগুলো বই থাকা সত্ত্বেও তারা প্রত্যেক সফরে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বই কিনে এটা এমন কিছু না আমি একটা এক্সাম্পল দিলাম যার পরেও এগুলো সবাই রাখতে থাকেন ইনশাল্লাহ আপনার সিরাতের কলে পর হবে এখন আসেন টপিকে আসেন কঠিন টপিক নবী সাল আলী ভাসাল্লামের নেতৃত্বের গুণাগুণ তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছি না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃত্ব নেতৃত্ববৃন্দ তো আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহ আমাদের সবাইকে মনের গান দিয়ে শোনার টপিক দেন সোজা কথায় আসি নবী নবী সালী ভাইস নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল্লাহ নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলী পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল্লাহমআ আলী ভাইসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হারিস থেকে আমরা এটা বুঝতে পারি সই বুহারীর প্রথম খণ্ডে ওই অধ্যায়ের মধ্যে আছে এবং হারিজ আজ্লাহ আনহা এখানে অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় একটু দেখে নিন আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবীলা যখন অহিপ্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন এসে তাকে বলেছিলেন আপনি তিনি বলেছেন না আমি করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে করুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হচ্ছে একটু চিন্তা করতে পারি কি না আমরা যদি কোনো জিনও এসে আমাকে চেপে ধরো তাহলে কি অবস্থা জিন তো খুব বেশি শক্তিশালী না

এই জায়গায় খারিজা আব্লাহাদ চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খোঁজ খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রবুল্লাহ আলমিন আপনাকে ধ্বংস করবেন না তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবতের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছেন নবী সাল্লাহ বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কথা হলো পনেরো বছর এই পনেরো বছরে আনহা দেখেছেন নবী সাল মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমেয়ের দেখাশোনা করেন তিনি বিধবাদের খোঁজখবর নেন মুসাফিরদের অন্নদান করেন মিসকিনদের পাশে থাকেন মানে তিনি কারো প্রতি জুলুম করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য অনন্য সুন্দর ইনশাআল্লাহ আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে বুস্ট আপ করলেন কিছু দিন এখন নবুবতের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবুয়াতের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃবৃন্দের মধ্যে আছে কিনা নেতৃত্ব বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কিনা আমরা সবাই কোনো না কোনো জায়গায় দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনীতির নিতে এখন এই যে এতিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিসকিনদের খোঁজ খবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে কিনা নবী তিনি এখনো হন নেই কেবল হলেন নবুয়াদের আগের গুণাবলী নবীজি বলছেন আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছে বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল্লাহ আরিহামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতভাগা উম্মা আমরা এখনও মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও আরিস হাতে পেয়েও সেগুলো অগণিত মুসলমান জিনা করে অগণিত মুসলমান সুদ খায় অগণিত মুসলমান খুশ খায় অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছি আমরাও দুর্নীতি করেন যেমন আমরা যে লেচ্চা দিতে বসেছি আমি যদি আমার হকাতে না করি তাও আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে আর আমাকে যদি কোনো প্রশ্ন করেন প্যালিস্টাইন যে ইস্যু চলছে এটার কি জবাব হবে আমি যদি আমার স্বার্থ চিন্তা করি দুর্নীতি করলাম দেখুন এই গুণাগুলি আমরা আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুখ খায় না কোনো না কোনো ভাবে আমরা যোগ জড়িত আর যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করুন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিবা আছে নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করার লাভ নাই তারা বলবে খারেজি

এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছর আল্লাহ রবুল আলমী হয়তো কথাটা পছন্দ করে আল্লাহ পাক কারোকে বড় রহমকারী এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ ভালো জানে তো আল্লাহ পাক এখানেই আমাকে শ্বশুর বাড়ি দিয়ে দিয়েছে থাকবে না মানে থাকতেই হবে আর আলহামদুলিল্লাহ এখানে এখানে এসে দেখলাম যে মাশাআল্লাহ বাংলাদেশের অনেক বরেন্য ওলামায় কেরাম এই শহরকে কেন্দ্র করে কাজ করে তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো শহরে হয়তো থাকতাম তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কেন যান্ত্রিক জীবনে আপনি আল্লাহ নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছেন এই এই শহরে জন্ম নিয়ে বাট বর্ন ঢাকায় জন্ম নিয়ে কতজন আলেম হয়েছেন যারা ওলা তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোট হয় জেনাও পাবেন আল্লাহ আল্লাপাকে আমাদেরকে হেফাজত করলেন আর আমি আজকে আরো বেশি কনসিয়াস এবং ভয় পাচ্ছি এই কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে আমরাও ছাড় পাবো না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদিন রহমুল্লাহ আপনার নাম শুনেছেন নিশ্চয়ই গোলামাই দেবন্দের একজন দক্ষ তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি বলছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাসা আল্লাহ এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পর হারিয়ে গিয়েছিল এটা কারণ তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা হারিয়ে করেছে যাই হোক ওইখানে তিনি একটা যে যখন ইমাম মাহাদের হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসবাদ দেখেছেন হাজার এই কর্নার হাজার আসো না কিন্তু অনেকে রুপনিয়া হাজার আস্বাদ মনে করেন হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মাকাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে বায়াত নিমের কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জনরিস বদরিস সাহাবি তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো বায়া যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে রিসাল বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নাম একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে আইসাদ আল্লাহ রা বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে তুমি বললাম সবাইকে ধসিয়ে দেওয়া এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ করি আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে আল্লাহকে গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের নিকায়ত আল্লাহ বরপর দান করুন আল্লাহ পাখের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহ পাখের ফল